রাত পোহালেই আরামবাগে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার দিকে আছেন সকল আরামবাগবাসী। দীর্ঘদিন ধরেই আরামবাগ জেলা চাই এমনই দাবি নিয়ে বিভিন্ন জায়গায় সোচ্চার হয়েছিলেন আরামবাগের বিশিষ্ট জনসহ সাধারণ আরামবাগবাসী। তাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আসার আগে রবিবার আরামবাগের গৌরহাটির মোড়ে এক সাংবাদিক সম্মেলন করল আরামবাগ জেলা চাই অরাজনৈতিক সংগঠন। এই সংগঠন আশাবাদী মুখ্যমন্ত্রী সোমবার কালীপুরে এসে মঞ্চ থেকে আরামবাগকে জেলা ঘোষণা করবেন।
সুবিধার জন্য এখনই করে ফেলেছে যে শাসক দল বা বিরোধী দল উভয়ই এখন এই আরামবাগকে জেলা হিসেবে নামকরণ করে তারা ব্যবহার করছে। সুতরাং তাদের তো কাজ হবেই। আর একটা আমাদের সবথেকে সুবিধা হবে কি, যদি বিচার বিশ্লেষণ করে দেখেন যে আরামবাগে কিন্তু রাজনৈতিক দল, আমাদের যে শাসক দল যারা রয়েছেন, সেখানে সমস্ত নেতা কিন্তু দেখবেন তারকেশ্বর বা তার ওই দিকটা, মানে শ্রীরামপুর, চন্দননগর, মানে ওই দিকটা ওই কেন্দ্রিক হয়ে আছে। আরামবাগে কিন্তু খুব বড় নেতা দেখতে পাওয়া যায়নি। সেক্ষেত্রে আরামবাগ পূর্ণ ক্ষমতা পাবে আলাদা করে, আর পূর্ণ ক্ষমতা পেলে আরামবাগ নিজের মতন করে আরামবাগটাকে সে তৈরি করতে পারবে। সেটা শাসক দলেরই সুবিধা হবে, যে দলই শাসনে আসুক না কেন তারই সুবিধা হবে। সুতরাং এই জেলা করাটা করাটা রাজনৈতিক দলের পক্ষেও যেমন সুবিধাজনক, তেমনি সাধারণ মানুষের জন্য এটা কিন্তু সুবিধাজনক।
আশ্রয় আমরা এটা গড়ে তুলিনি, এটা সম্পূর্ণভাবে অরাজনৈতিক মঞ্চ। আর যে বিশেষ দলটির কথা বললেন, সেই দলকে কিন্তু আমরা এতদিন পর্যন্ত আমরা প্রত্যেকের কাছে গেছি, সে আপনি শাসক দল বলুন, বিরোধী দল বলুন বা অন্যান্য দলের কাছে, প্রত্যেকটা দলেরই যাদের সঙ্গে আমাদের পরিচয় আছে, যাদের সঙ্গে দেখা হচ্ছে, যে আসুন আপনারা আরামবাগের বাসিন্দা, আরামবাগ জেলার দাবিতে আমাদের সঙ্গে থাকুন, কোনো রাজনৈতিক ব্যানারে নয়, সম্পূর্ণ অরাজনৈতিক মঞ্চ থেকে আপনারা সঙ্গে থাকুন। আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি কাউকে পাশে পাইনি। তা তাদের যদি সত্যি সত্যি সেই সদিচ্ছাটা থাকতো, এতদিন ধরে তারা কি এত একবারও তারা সেটা উত্থাপন করতে পারতেন না? তো ওই রাজনৈতিক দলের চার চারজন বিধায়ক আছেন বিধানসভায়, কই আমরা কখনো তো শুনিনি আরামবাগ জেলার দাবিতে তারা সোচ্চার হয়েছেন। হঠাৎ করে মুখ্যমন্ত্রী আসার আগেই উদ্দেশ্য প্রণোদিতভাবে একদিন আগে তারা পোস্টার দিয়ে তারা বিডিওর কাছে দাবি জানাচ্ছেন, স্মারকলিপি জমা দিচ্ছেন, অথবা বিরাট একটা ব্যানার তৈরি করে তারা কোথাও লাগাতে যাচ্ছেন। এটা মানে কি উদ্দেশ্য, আসল ভিতরে তারা সত্যি সত্যি কি চাইছেন, না আমাদের এই দাবিটাকে গুলিয়ে দিতে চাইছেন, না দাবির ভাগ নিতে চাইছেন, এটা আমরা বুঝতে পারছি না। আর যেটা খুলে দেওয়ার কথা বললেন, এটা সম্পূর্ণ প্রশাসনিক স্তরে হতেই পারে, খুব স্বাভাবিক। কারণ প্রশাসনিক দিক থেকে একজন মুখ্যমন্ত্রী আসছেন, তো সেখানে যদি সেই মুখ্যমন্ত্রীর যাত্রাপথকে আপনি ব্যানারে ভর্তি করে দেন, এটা প্রশাসনিক দিক থেকে কি খুব সুন্দর শোভা দেবে? আগামীকাল আরামবাগ জেলা ঘোষণা হচ্ছে আমাদের, এবং শুভেচ্ছা থাকছে আরামবাগবাসীর প্রত্যেককে, যাদের যারা আমাদের সঙ্গে আছেন, যারা আমাদের সঙ্গে ছিলেন এবং আগামী দিনেও যারা সঙ্গে থাকবেন। এবং আপনাদের আগাম আপনাদের মাধ্যমে আগাম শুনিয়ে রাখছি যে আমরা যদি মাননীয় মুখ্যমন্ত্রী আগামীকাল আরামবাগ জেলা ঘোষণা করেন, আমরা একটি তাকে ধন্যবাদ জানিয়ে মিছিল করব সমগ্র আরামবাগবাসীর পক্ষ থেকে, কোনো রাজনৈতিক মঞ্চ থেকে নয়, কোনো রাজনৈতিক এ থেকে নয়।
প্রত্যেকে ভালো থাকবেন, আমাদের আশা থাক আগামীকাল মুখ্যমন্ত্রী আরামবাগ জেলা ঘোষণা, আমাদের স্বপ্ন।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।